বাংলার কোন সুলতান খলিফাতুল্লাহ উপাধি গ্রহণ করেন? খলিফাতুল্লাহ উপাধি গ্রহণ করেন জালালউদ্দিন মোহাম্মদ শাহ। সুলতানি আমলের স্থাপত্য কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো ষাট গম্বুজ মসজিদ সুলতানি আমলের স্থাপত্য। মধ্যযুগে উলুগ খান নির্মিত বাংলার বিখ্যাত স্থাপত্য কর্মটির নাম কি? উলুগ খান নির্মাণ করেন ষাট গম্বুজ মসজিদ। ইউনেস্কো কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে ঘোষিত ষাট গম্বুজ মসজিদ। বাংলা ভাষা ও সাহিত্যের বিশেষ সমৃদ্ধি ঘটেছিল যে শাসকের আমলে? আলাউদ্দিন হোসেন শাহর আমলে বিশেষ সমৃদ্ধি ঘটেছিল। সুলতান ফখরুদ্দিন মোবারক শাহের শাসনকাল কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সার হবে তেরোশো আটত্রিশ থেকে তেরোশো উনপঞ্চাশ সাল পর্যন্ত তার শাসনকাল ছিল। শাহী বাঙ্গালা অথবা শাহী বাঙ্গালিয়ান বাংলার কোন মুসলিম সুলতানের উপাধি ছিল? শাহী বাঙ্গালিয়ান বলা হতো শামসুদ্দিন ইলিয়াস শাহকে। পারস্যের কোন কবি গিয়াসউদ্দিন আজম শাহকে দিওয়ানা লিখে পাঠিয়েছিলেন? দিওয়ানা লিখে পাঠিয়েছিলেন হাফিজ সিরাজি। সুবা বাংলা অর্থাৎ সুবা বাংলা বলতে বোঝাতো বাংলা, বিহার এবং উড়িষ্যা। সুবা বাংলা শব্দটি প্রথম ব্যবহার করেন কে? প্রথম ব্যবহার করা হয় সম্রাট আকবরের সময়ে। হোসেনি দালান কে নির্মাণ করে? হোসেনি দালান নির্মাণ করে মীর মুরাদ। ঢাকা শহরের প্রধান মুঘল স্থাপত্য কোনটি? লালবাগের দুর্গ। লালবাগ দুর্গ অবস্থিত ঢাকার লালবাগে। লালবাগ কেল্লার আদি নাম কি? লালবাগ কেল্লার আদি নাম আওরঙ্গাবাদ দুর্গ। কোন সনে সম্রাট আকবর বাংলার শাসনভার গ্রহণ করেন? বাংলার শাসনভার গ্রহণ করেন পনেরোশো ছিয়াত্তর সালে। গৌড়ের নাম জান্নাতাবাদ কে রাখেন? জান্নাতাবাদ রাখেন সম্রাট হুমায়ুন। একসময় বাংলা, বিহার ও উড়িষ্যার রাজধানী মুর্শিদাবাদের পূর্ব নাম কি ছিল? মুর্শিদাবাদের পূর্ব নাম ছিল মুর্শিদাবাদের পূর্ব নাম ছিল মাকসুদাবাদ। বাংলার রাজস্ব ব্যবস্থা পুনর্গঠন করেন কে? পুনর্গঠন করেন মুর্শিদ কুলি খান। বাংলার মুসলিম শাসন আমলে আব ওয়াব শব্দটি কোন ক্ষেত্রে ব্যবহৃত হতো? আব ওয়াব শব্দটি ব্যবহৃত হতো খাজনা আদায়ের ক্ষেত্রে। নবাব সুজাউদ্দিন খানের শাসনামল কোনটি? সুজাউদ্দিন খানের শাসনামল ছিল সতেরোশো সাতাশ থেকে সতেরোশো উনচল্লিশ সাল পর্যন্ত। নবাব সিরাজউদ্দৌলার পিতার নাম কি ছিল?
সিরাজউদ্দৌলার পিতার নাম ছিল জয়েন উদ্দিন। সিরাজউদ্দৌলার প্রকৃত নাম কি ছিল? প্রকৃত নাম ছিল মির্জা মোহাম্মদ। অন্ধকূপ হত্যা কাহিনী কার তৈরি? হলওয়েলের তৈরি। পলাশির যুদ্ধ সংগঠিত হয় কোন নদীর তীরে? ভাগীরথী নদীর তীরে পলাশির যুদ্ধ সংগঠিত হয়। সিরাজউদ্দৌলা কোন যুদ্ধে পরাজিত হন? পলাশির যুদ্ধে পরাজিত হন। নবাব মীর কাসিমের বাংলার শাসনকাল সতেরোশো ষাট থেকে সতেরোশো চৌষট্টি সাল পর্যন্ত ছিল। বক্সারের যুদ্ধ কত সালে সংগঠিত হয়? বক্সারের যুদ্ধ সংগঠিত হয় সতেরোশো চৌষট্টি সালে। কোন আমলে প্রাচীন বাংলার গৌরব মসলিন কাপড় ঢাকায় তৈরি হতো? মসলিন কাপড় তৈরি হতো মুঘল আমলে। দিল্লি সালতানাতের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? দিল্লি সালতানাতের প্রতিষ্ঠাতা কুতুবউদ্দিন আইবেক। ভারতীয় উপমহাদেশে স্থায়ী মুসলিম শাসনের সূচনা ঘটে ত্রয়োদশ শতকে। মুঘল সম্রাটের মধ্যে সর্বাধিক ধর্মপরায়ণ ও খোদাভীরু ছিলেন সম্রাট আওরঙ্গজেব। সুলতানি আজম উপাধি কে লাভ করেছিলেন? সুলতানি আজম উপাধি লাভ করেছিলেন শামসুদ্দিন ইলতুৎমিশ। আলমগীরনগর কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? কুচবিহারে প্রতিষ্ঠিত হয়েছিল। কোন যুদ্ধের মাধ্যমে ভারতের মুঘল সাম্রাজ্যের গোড়াপত্তন ঘটেছিল? পানিপথের প্রথম যুদ্ধের ফলে। প্রথম পানিপথের যুদ্ধ কখন হয়? প্রথম পানিপথের যুদ্ধ হয় পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। সম্রাজ্ঞী নূরজাহানের প্রকৃত নাম কি? নূরজাহানের প্রকৃত নাম মেহরুন্নেসা। দ্বিতীয় বাহাদুর শাহকে নির্বাসিত করা হয় রেঙ্গুনে। পানিপথের যুদ্ধ হয়েছিল কোন নদীর তীরে? যমুনা নদীর তীরে পানিপথের যুদ্ধ হয়েছিল। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কোন সালে সংগঠিত হয়? পনেরোশো ছাপ্পান্ন সালে সংগঠিত হয়। মারাঠা শাসকের উপাধি কী ছিল?
উপাধি ছিল পেশোয়া। মুঘল শাসনামলের কোন ক্রমটি ঠিক আছে? বাবার হয়েছিল একবার জ্বর, সারিল ঔষধে। সো বাবর, হুমায়ুন, আকবর এবং জাহাঙ্গীর, এই ক্রমটি সঠিক আছে। সম্রাট শাহজাহান মুঘল বংশের কততম শাসক? পঞ্চম শাসক। বাবর শব্দের অর্থ কি? বাবর শব্দের অর্থ বাঘ। সম্রাট বাবরের পিতৃরাজ্যের নাম কি ছিল? পিতৃরাজ্যের নাম ছিল ফারগানা। তুজুক ই বাবরি গ্রন্থটি কোন ভাষায় রচিত? তুর্কি ভাষায় রচিত। গ্রন্থগারের সিঁড়ি থেকে পড়ে মৃত্যুবরণ করেন কোন সম্রাট? সম্রাট হুমায়ুন। কোন মুঘল সম্রাটকে জিন্দাপীর বলা হয়? জিন্দাপীর বলা হয় সম্রাট আওরঙ্গজেবকে। দ্বীন ইলাহি প্রবর্তন করেন সম্রাট আকবর। টোডরমলের নাম কোন সংস্কারের সঙ্গে জড়িত? রাজস্বের সঙ্গে জড়িত। সম্রাট আকবরের ভূমি ব্যবস্থাপনার কৃতিত্বের স্বাক্ষর রাখেন টোডরমল। টোডরমলকে? টোডরমল ছিলেন আকবরের অর্থমন্ত্রী। জিজিয়া ছিল অমুসলমানদের উপর ধার্য সামরিক কর। তানসেন কোন সম্রাটের সভাগায়ক ছিল? সম্রাট আকবরের সভাগায়ক ছিল। সম্রাট আকবরের সমাধি কোথায় ছিল? আকবরের সমাধি ছিল সেকান্দায়। ফতেপুর সিক্রি কোন মুঘল শাসকের আমলে নির্মিত? সম্রাট আকবরের আমলে নির্মিত। আকবরনামা গ্রন্থের লেখক কে? আবুল ফজল। শেষ মুঘল সম্রাটের নাম কি? শেষ মুঘল সম্রাটের নাম দ্বিতীয় বাহাদুর শাহ। ভারতে প্রথম মুসলিম অভিযান পরিচালনা করেন কে? ভারতে প্রথম মুসলিম অভিযান পরিচালনা করেন মোহাম্মদ বিন কাসিম।
এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।